যারা রেডি স্টক থেকে পার্কিন্স জেনারেটর পারচেজের কথা ভাবছেন তারা কিন্তু এই জেনারেটরগুলো দেখতে পারেন। পার্কিন্সের অরিজিনাল জেনারেটরগুলো রেডি স্টকে অ্যাভেলেবেল হয়েছে। থার্টি কেভিএ থেকে মানে তিরিশ কেভিএ থেকে একশো কেভিএ পর্যন্ত ফরেন ক্যানোপি সহ রয়েছে এবং একশো কেভিএর উপরে থেকে একটা পাঁচশো কেভিএ পর্যন্ত ওপেন টাইপ জেনারেটর রয়েছে। এখন রেডি স্টকে আমাদের দুইশো কেভিএ পর্যন্ত রেডি স্টকে রয়েছে। আর পোর্টে চলে আসছে, আপনার পোর্ট থেকে খুব এক দুই দিনের মধ্যে ছাড়ানো হবে। ফাইভ হান্ড্রেড কেভিএ পর্যন্ত কিন্তু রেডি স্টকে আপনারা কিন্তু পেয়ে যাবেন। আমাদের পার্কিং জেনারেটরগুলো কিন্তু original engine, original Perkins generator, original Perkins engine দিয়ে করা আর কি। আপনি কিন্তু দেখলে দেখতে পাবেন এই যে পার্কিংসের কোয়ালিটি কেমন। পার্কিং জেনারেটর সম্বন্ধে বলার কিছু নেই, যারা অরিজিনাল পার্কিংস ইউজ করেছেন তারা কিন্তু জানেন কেমন এটার কোয়ালিটি আর কি। যারা হ্যাভি ডিউটির জন্য কমার্শিয়াল ইউজের জন্য জেনারেটর পারচেজের কথা ভাবছেন তারা কিন্তু ফরেন ক্যানোপি সহ ওপেন ওপেন টাইপ বা ফরেন ক্যানোপি সহ কিন্তু জেনারেটরগুলো পারচেজ করতে পারেন না আমাদের রেডি স্টক থাকে রেডি স্টক থেকে আর কি। আমাদের কাছে ক্যাপাসিটিগুলো কিন্তু তিরিশ কেভিএ থেকে ফাইভ হান্ড্রেড কেভিএ পর্যন্ত পার্কিংস পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন হান্ড্রেড কেভিএ ওপেন টাইপের আপনার এখানে রয়েছে। আমাদের কাছে কিন্তু ওপেন টাইপ একশো কেভি এর উপর থেকে ওপেন টাইপগুলো রয়েছে। আর একশো কেভি যারা একশো কেভির উপর থেকে যারা ক্যানোপি সহ চাচ্ছেন তারা কিন্তু ক্যানোপি সহ নিতে পারবেন। আমরা আপনারা কিন্তু কল দিয়ে ব্যাপারগুলো জেনে নিতে পারেন। পার্কিংসের কোয়ালিটি আপনার এটা দেখতে পাচ্ছেন ফিল্টারের উপরে, আর উপরের ইঞ্জিনের গায়ে দেখছেন কেমন কেমন আপনার মনোগ্রাম সহ একদম ইনটেক অবস্থায় রয়েছে। আপনারা যারা রেডি স্টক থেকে দেখে জেনারেটর পারচেজের কথা ভাবছেন, পাঁচশো কেভি পর্যন্ত রেডি স্টকে কখনোই থাকে না কারোর কাছে। আমাদের কাছে কিন্তু রেডি স্টকের খুব তাড়াতাড়ি পাঁচশো কেভি পর্যন্ত রেডি স্টকে থাকবে। এখন দুইশো কেভি পর্যন্ত রেডি স্টকে রয়েছে। আমাদের প্রত্যেকটা জেনারেটরের সাথে এক বছরের পার্টস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি রয়েছে। এক্সট্রা ওয়ারেন্টি, এক্সট্রা গ্যারান্টি যদি নিতে চান সেক্ষেত্রে আমাদের প্যাকেজ আছে, প্যাকেজ অনুযায়ী আপনারা কিন্তু নিতে পারবেন। সেক্ষেত্রে এক্সট্রা চার্জ প্রযোজ্য আর কি। আর আপনার ইনস্টলেশন কিন্তু এর সাথে এক ফ্রি রয়েছে, প্রত্যেকটা জেনারেটরের সাথে ইনস্টলেশন ফ্রি রয়েছে। এর এই যে দেখতে পাচ্ছেন ইঞ্জিনের কোয়ালিটি কেমন, ইঞ্জিনের কোয়ালিটিগুলো দেখলে দেখতে পাবেন একদম প্রোডাক্ট একদম এই, এই আন্দোলনের দুই দিন আগেই নেমেছে আর কি। আপনার এই রেডি স্টকে এখন পর্যন্ত আছে। আপনারা যার যে ক্যাপাসিটি লাগবে তারা কিন্তু আপনার রেডি স্টক থেকে নিতে পারেন। এগুলো কিন্তু অটোমেটিক সিস্টেম সহ করতে পারবেন, যারা কারেন্ট চলে গেলে অটো স্টার্ট হবে, অটো বন্ধ হবে, এই অপশনটি সহ নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন দুইশো কেবি, এটা দুইশো কেবি ক্যাপাসিটি এটা। তো এরকম আমাদের কাছে দুইশো কেবি পর্যন্ত আপনার বিভিন্ন আপনার ওপেন টাইপ, ক্যানোপি টাইপ কিন্তু রেডি স্টকে রয়েছে।
তো এগুলো কিন্তু অটোমেটিক সিস্টেম সহ নিতে পারবেন, কারেন্ট চলে গেলে অটো স্টার্ট হবে, অটো বন্ধ হবে, আপনার এই সিস্টেম সহ নিতে পারবেন। এখন সেলফ সিস্টেমে আপনার অন অফ সিস্টেম রয়েছে। ইনস্টলেশন প্রসেস কিন্তু সারা bangladesh জুড়ে কিন্তু আপনারা ডেলিভারি ইনস্টলেশন কিন্তু নিতে পারবেন, সারা bangladesh জুড়ে ডেলিভারি ইনস্টলেশন নিতে পারবেন। এগুলো কিন্তু পার্কিংসের অরিজিনাল ইঞ্জিন আর অল্টারনেটর রয়েছে, স্ট্যামফোর্ড আগে থাকতো, এখন এটা লোরিসোমার অল্টারনেটর রয়েছে, লোরিসোমার ইটালিয়ান ব্র্যান্ড, এটা লোরিসোমার অল্টারনেটর রয়েছে। এগুলো কিন্তু এভিআর কন্ট্রোল সিস্টেম সহ ব্রাসলেস টাইপের অল্টারনেটর। এটা কিন্তু আপনার ই রয়েছে আপনার, এগুলো বিভিন্ন ক্যাপাসিটি বিভিন্ন রকমের আপনার ই হয়ে থাকে, আপনার বিভিন্ন ক্যাপাসিটিগুলো বিভিন্ন রকম আপনার গভর্নর হয়ে থাকে। যেমন মেকানিক্যাল গভর্নর হচ্ছে আপনার সিক্সটি কেভিএ পর্যন্ত, সিক্সটির উপরে যেমন হান্ড্রেড কেভিএ থেকে আপনার উপরের দিকে দুইশো কেভিএ পর্যন্ত আপনার আপনার ইলেকট্রিক্যাল মেকানিক্যাল এগুলো গভর্নর রয়েছে। এর উপরে আড়াইশো কেভিএ থেকে ফাইভ হান্ড্রেড কেভিএ পর্যন্ত ইসিএম আপনার গভর্নর রয়েছে। তো আপনার এগুলো কিন্তু আপনার থার্টি কেভিএ থেকে ষাট কেভিএ পর্যন্ত থ্রি সিলিন্ডার, আর উপরের দিকে ফোর সিলিন্ডার রয়েছে। আবার হচ্ছে আপনার হান্ড্রেড কেভিএ থেকে শুরু করে হান্ড্রেড বা একশো পঞ্চাশ কেভিএ থেকে শুরু করে আপনার ফাইভ হান্ড্রেড কেভিএ পর্যন্ত হচ্ছে সিক্স সিলিন্ডার হয়ে থাকে আর কি। যারা পার্কিং সম্বন্ধে জানেন তারা কিন্তু ফিজিক্যালি এসে আপনার কিন্তু ওয়্যার হাউসে দেখে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। পার্কিং সম্বন্ধে বলার কিছুই নেই। পার্কিংস হচ্ছে হেভি ডিউটি কমার্শিয়াল ইউজের জন্য আর প্রাইম প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। এইটা কিন্তু প্রোডাক্টের কোয়ালিটিও যেমন এবং প্রাইসটাও একটু অন্যান্য জেনারেটর থেকে একটু বেশি। যারা কামিন্স অথবা কামিন্স জেনারেটরও খুঁজতেছেন তারা কিন্তু আমাদের কাছে কিন্তু চায়না কামিন্সও রয়েছে, অথবা রিকার্ডো ইঞ্জিন রয়েছে। কম বাজেটের মধ্যে যারা জেনারেটর করতেছেন তারা কিন্তু রিকার্ডো অথবা রিকার্ডো নিতে পারেন, অথবা কামিন্সও একটু এগুলো ইংল্যান্ডের এই পার্কিংসের থেকে একটু কম দাম আর কি। তো তারা কিন্তু ওই জেনারেটরগুলো কিন্তু পারচেস করতে পারেন। আমাদের কাছে কিন্তু রেডি স্টক থেকে এই জেনারেটরগুলো দেখিয়ে নেওয়ার সুযোগ রয়েছে। তো আপনার কিন্তু চলে আস।